বলা যায় যে মানে নানান মেয়েদেরকে এই পরিসর গুলো থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আজকে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার তারা যে একটি উদ্যোগ করেছে এবং এই জুলাই চোদ্দ তারিখকে জুলাই কন্যা দিবস ঘোষণা করে জুলাই নারীদের যে অবদান সে অবদানকে তারা অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে তার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ তবে একটা প্রশ্ন রাখতে চাই যে আমাদের জুলাই কন্যা দিবস তারা হয়তো ঘোষণা করে চোদ্দ জুলাইকে কিন্তু আমরা কি দেখতে পারছি যে এই জুলাই কন্যা দিবস নিয়ে আসলে তাদের পরিকল্পনাটাই বা কতটুকু ছিল শুধুমাত্র আমরা দেখছি যে আজকে আমরা নারী ও শিশু মন্ত্রণালয় থেকে আমরা দেখেছি যে তারা একটা রিক্সা র্যালি করছে একটু পরে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে একটা প্রোগ্রাম আছে শহীদ মিনারে কিন্তু এই যে নারীরা গত এক বছর ধরে আমাদের রাস্তাঘাটে তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে নারীদেরকে বুলিং এর শিকার হতে হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোতে গিয়ে যান সেখানে কিন্তু দেখা যাচ্ছে মেয়েদের একই অবস্থা মানে সেই একই ধরনের হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে তাকে প্রতি মুহূর্তে যেতে হয় এবং যখনই আমরা কর্তৃপক্ষের কাছে যাই যখনই সরকারের কাছে যাই প্রশাসনের কাছে যাই তখনই একই কথা থাকে যে আমাদের আসলে কিছু করার নেই বা আমাদের বা তুমি একটু সন্ধ্যা চলো তো একই নিয়ম একই জীবন আবার মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এবং জুলাই মাস আসার পরে হয়তো একটা দিবস ঘোষণা করে শুধুমাত্র মেয়েদের অবদানগুলোকে লক করার চেষ্টা করা হচ্ছে তো আমি যেটা বলবো যে জুলাই মাস তো শুধুমাত্র ঢাকায় আন্দোলন হয়নি সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু মেয়েরা রাস্তায় নেমেছিল এবং শুধুমাত্র কিছু সীমাবদ্ধ জায়গায় সীমাবদ্ধ না থেকে কিভাবে সারা বাংলাদেশের মেয়েদেরকে আমরা একত্রিত করতে পারি সে বিষয়ে আমাদের উদ্যোগ প্রয়োজন আমার সামনে নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা আছেন তারই এটা দায়িত্ব যে আমাদের যে এগারো জন শহীদ পরিবার আছে সেই এগারো জন নারী শহীদদের স্বীকৃতির জন্য তারা কি কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে কারণ আমরা এখনো পর্যন্ত দেখিনি যে তাদের পক্ষ থেকে খুব যুগান্তকারী কোন উদ্যোগ তারা গ্রহণ করেছে আর দ্বিতীয়ত সারা বাংলাদেশে যে নারীরা রাস্তায় নেমে এসেছিল আমাদের যে গৃহিণীরা আমাদের আম্মারা তারা যে রাস্তায় নেমে এসেছিল তাদের কোনো অবদান কিন্তু এই মুহূর্তে আমরা স্বীকৃতি হতে দেখি না যে নারীরা এসেছিল তারা আবার আগের মতো ঘরে ফিরে গেছে তো আমি বিশেষ করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো যে আপনাদের হাতে যেহেতু সুযোগ আছে আপনারা এই নারীদেরকে খুঁজে বের করুন আমরাও আছি আমরাও সাহায্য করব কিন্তু সারা বাংলাদেশের মেয়েদেরকে পুনরায় রাজপথে আনতে এবং মেয়েদেরকে একজোট করতে আসলে বর্তমান যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিশেষ ধরনের সহযোগিতা আমাদের প্রয়োজন এবং সর্বশেষ বলি যে শুধুমাত্র দিবসের মধ্যে বাধা থাকলে হবে না আমাদের পরবর্তী সময়ে এখনো পর্যন্ত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলি জাহাঙ্গীরনগর বলি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বলি আমাদের হলের গেটগুলোতে দশটার পরে যদি একটা মেয়ে ঢুকে তাকে প্রচন্ড রকমের কুটো কথা শুনতে হয় যারা কোনো একটা অপরাধ করে ফেলেছে এবং আজকে একটা দিনের জন্য শুধুমাত্র তাদেরকে বলা হচ্ছে যে তাদের তারা 12টা পর্যন্ত বাইরে সারা রাত তারা বাইরে থাকতে পারবে তো সারা বছর ইউনিভার্সিটি সেফ থাকে না আর এই একদিনের জন্য শুধুমাত্র ইউনিভার্সিটি চারপাশ থেকে বন্ধ করে সেল ঘোষণা করা হয় এটা তো কোনো স্বাধীনতা না একই সাথে আমাদের সোশ্যাল মিডিয়ায়তে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলোর দিকে বলবো আমাদের বাংলাদেশ সরকারের কাছে বলবো এই যে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে টুইটারে নানান ভাবে যে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করা হয় নানান ধরনের আজে বাজে কথা শোনানো হয় পাঁচ আগস্টের পরে আমি আমি বিশ্বাস রাখি যে এখানে একটা মেয়েও নাই যার সাথে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় বুলিং হয় নাই আপনারা কি বলতে পারবেন আপনাদের সাথে সোশ্যাল মিডিয়া বুলিং হয় নাই হয়েছে কিন্তু আমরা দেখতে পাই কি যতবারই আমরা বলি যে আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে বুলিং হচ্ছে হ্যারাসমেন্ট হচ্ছে কতবার দেখা যায় আমাদের কর্তৃপক্ষরা চুপ মেরে থাকে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যদি কোনো ফিমেল আমাদের ইউনিভার্সিটিতে গিয়ে বলেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে বলেন যে অমুক গ্রুপে আমার নামে একটা বাজে কথা লেখা হয়েছে অমুক ছেলে আমার নামে পোস্ট করেছে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো দায় নেয় না শুধু বলে দেয় যে আচ্ছা আমরা দেখব তুমি লিখিতে দিও যে আমরা দেখব কিন্তু কোনো ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ হতে দেখি না তো সেই একই পরিস্থিতির মধ্যে আমরা পুনরায় এন্টার করছি তাই আমি বিশেষভাবে বলবো যে আপনারা 5 পাঁচ আগ এই এর এক বছর পূর্তিতে আপনারা প্রতিজ্ঞা করেন যে এই যে মেয়েরা এভাবে করে অনবরত হ্যারাসমেন্টের শিকার হচ্ছে যেভাবে করে নিপীড়নের শিকার হচ্ছে এটার আপনারা বিচার করবেন এটার আপনারা বিহিত করবেন তাহলেই শুধুমাত্র চোদ্দই জুলাই সার্থক হবে কথা বাড়াবো না আমার পাশে শহীদ নাইমার মা বসে আছেন আমাদের আমাদের